শুটিং সেরে বাড়ি ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনার কবলে অভিনেতা বিভান ঘোষ। তিনি বাংলা সিরিয়ালের অতি পরিচিত মুখ। কৃষ্ণকলি ধারাবাহিক থেকে শুরু করে উমা, বাংলা মিডিয়াম ইত্যাদি অনেক ধারাবাহিকেই তাকে দেখা গিয়েছে বিভিন্ন চরিত্রে। ছোট পর্দায় তাকে দর্শকরা মূলত খলনায়কের চরিত্রেই এতদিন দেখে এসেছে। আর এহেন অভিনেতাই কিনা এদিন শুটিং থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে যান। এখন কেমন আছেন তিনি? গত 25শে জুন শুটিং সেরে ফেরার পথে একটি লরি ধাক্কা মারে তাঁর গাড়িকে, কিন্তু কপালের জোরে এই ভয়াবহ দুর্ঘটনায় প্রাণে বেঁচে যান অভিনেতা। তিনি একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, মঙ্গলবার বেশ রাত করেই শুটিং শেষ হওয়ার পর বাড়ি ফিরছিলাম। গান শুনতে শুনতে যাচ্ছিলাম, তখন হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরি আমার গাড়িকে পিছন থেকে ধাক্কা মারে। জোরে ঝাঁকুনি হওয়ায় সজাগ হই, আশেপাশের লোকজনও ছুটে আসে। এদিন একই সঙ্গে বিভান জানান, তিনি সুস্থ আছেন, তবে তাঁর গাড়ির চালকের চোট লেগেছে, কিন্তু তিনিও প্রায় ঠিকই আছেন। অভিনেতা এও জানিয়েছেন, তাঁরা ঠিক থাকলেও তাঁর গাড়ির ভীষণ রকম ক্ষতি হয়েছে। আর সেই লরির চালককেও পুলিশ গ্রেফতার করেছে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।